পারফেক্ট ম্যাচ হয়ে গেছিল কিন্তু।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে হলো শনিবার, আজকে এখন বেলা দশটার মতো বাজে, আর এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর শনিবার মানে ছেলের অ্যাবাকাস ক্লাস থাকে, কিন্তু আজকে নীল ষষ্ঠীর জন্য মানে নীলের জন্য আজকে স্কুল মানে ছুটি দিয়েছে আর কি ম্যাডাম, তাই সে যায়নি। তারপর হলো সব আজকে সকালে হয়ে গেছে, তাই পিয়াকে ডেকে বলেছি যে আজকে পড়ে দিয়ে যা, কারণ ক্লাস নেই যেহেতু, শুধু তো কামাই করে লাভ নেই। যাক, এবার একটু টিফিন করবো আর কি, টিফিন বানাবো। তোমাদের দাদা নেই, সে কাজে বেরিয়ে গেছে, মা আর ছেলে দুজনে খাবো। তাই ভাবছি যে কি খাবো, মুড়ি খেলে কি দিয়ে খাবো চিন্তা করে করে ভাবলাম যে একটুখানি ময়দা নিয়েছি, যে বাটি করে ময়দাটা দিয়ে একটুখানি গোলা রুটি বানাবো। ছেলেটা খুব পছন্দ করে গোলা রুটি খেতে। স্কুলেতে একদিন গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম, ঘরেতে তো খায়, আর স্কুলেতে নিয়ে গিয়েছিল বানিয়ে দিয়েছিলাম, আর ওর বন্ধুরা চেয়ে খেয়েছে যে আমাকে একটু দে, ও দিয়েছে, তাদের নাকি খুব পছন্দ হয়েছে খেয়ে গোলা রুটি, যে এটা কি রে এবং তোর মা কি করে বানিয়েছে এরকম করে তাকে জিজ্ঞাসা করেছে। ও তো জানে না, বাচ্চা ছেলে, তাদেরকে দিয়েছে, তারা খেয়েছে, খেয়ে তাদের নাকি খুব পছন্দ হয়েছে। পরের দিনকে পাঠিয়েছি, আবার সেদিনকেও দিয়েছে, সেদিনকেও বলছে ভালো লাগছে খেতে। যাই হোক, বাচ্চারা তো নরম নরম জিনিসটা পছন্দ করে, আর সেই জন্য পছন্দ করে বলেই ভাবলাম যে একটুখানি ময়দা দিয়ে অল্প করে গোলা রুটি করি, আর ছেলেকেও দেবো, আমিও খেয়ে নেবো আর কি, তাহলে টিফিনটা হয়ে যাবে। তারপরে দুপুরে রান্না বান্না দেখছি কি হয়। রান্না বান্না তোমার দাদা চলে আসবে দুপুরবেলা, তাই ভাবছি কি রান্না করব। তবে কাজকর্ম এখনো কিছু সেরে উঠিনি। আজকে অনেকটা মানে কাজ সারলাম বলতে গেলে, আলমারিটা গোছালাম। আমার জামা এমন পরিমাণে ঠেসে গেছে আলমারিতে, বিশেষ করে আমার জামা, তারপর তারপর ঠেসে গিয়ে না যেগুলো পরবো সেইগুলো আর খুঁজে পাচ্ছি না মোটে, যেগুলো পরতে চাই সেগুলো খুঁজছি কোথাও খুঁজে পাই না। কালকে এমন অবস্থা যে রাত্রেবেলা রেগে মেগে সব ফেলে দিয়েছি টেনে, এরকম অবস্থা। তাই ভাবলাম সকালবেলা কিছু কাজ হোক আর নাই হোক, আমার এই আলমারিটা আমার রাখার জায়গাটা অন্তত ভালো করে গোছাই। তাই এতক্ষণ ধরে সেইগুলো কি গোছাচ্ছিলাম আর কি, ভালো করে গুছিয়ে রেখে দিয়ে এবার ভাবলাম যে না, দুটো টিফিন খেতে হবে, তাই আমি বানিয়ে নিই, এই অবস্থা। এই যে এটার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি চিনি, একটুখানি নুন, আর ভাবছি একটা ডিম দিয়ে দিই এর মধ্যে। তাই চিনি নুন আর ডিমটা দিয়ে ভালো করে এমনি করি, বাবা ছাড়ছে না, শুধুই করি আর কি ময়দা দিয়ে, কিন্তু আজকে ভাবলাম হঠাৎ করে যে একটুখানি ডিম দিই আর কি, তাই একটা ডিম দিয়ে ভালো করে এটাকে মেখে নিই।
ডিমটা আর ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে সবগুলো সেঁকে নিই আর কি। বা বেশ ভালো বড় বড় করে গোল হয়েছে, পুরো মনে হচ্ছে যেন ধোসা, মানে সাউথ ইন্ডিয়ান স্টাইলে যে ধোসাগুলো হয় ওনারা যেটা খায় সেইটার মতো পুরো লাগছে দেখতে। এইভাবেই বানাই দেখেছি ধোসাগুলো, তবে আমার এতে ময়দা দেওয়া তো তাই বেশ ভালো হয়েছে আর কি। আর এর মধ্যে একটুখানি ডিম যেহেতু দিয়েছি বেশ ভালোই ফুলছে আর কি। আর অল্প অল্প করে তেল দিয়ে মোটামুটি এদিক এপিট ওপিট করে নাড়ানাড়ি করে আর নামিয়ে নেবো। করতেও সহজ আর খেতেও সহজ, চটপট করে খাওয়াও হয়ে যায়, নরম তুলতুলে একবারে হয়ে থাকে এইগুলো। তাই তিন চারটে সেঁকে নিই, নিয়ে এবার খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে আর কি। নিয়ে বসে পড়লাম খেতে। আর হয়ে গেছে অনেকগুলি, অল্প একটুখানি মাখিয়েছি, জল দিয়ে মাখিয়েছিলাম তো, তাই গুলতে গুলতে অনেকটাই হয়ে গেছে। তাই দেখলাম যে অনেকগুলোই হয়ে গেছে, যা হয়েছে মা ছেলের মতো হয়ে যাবে এবং থেকেও যেতে পারে। তাই কালকে মেলা থেকে জিলেপি কিনে নিয়ে এসেছিলাম, দেখলাম পড়ে আছে জিলিপিগুলো। আর এটা খাবো কী দিয়ে, আর এইটা হচ্ছে বেশ চিনি জাতীয় জিনিস বা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে খেলে বেশ ভালো লাগে খেতে। তাই ভাবলাম জিলেপিগুলো রয়েছে যেহেতু, তাহলে জিলেপি দিয়ে খেয়ে নিই। তাই আর মা আর ছেলে নিয়ে বসে পড়লাম, ওকেও খাইয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। জিলিপিগুলো তো একবারে সেতি একবারে কাঠ হয়ে গেছে, কিছু নেই, তবু এটার সঙ্গে দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম আর কি।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আর আজকে রান্না করছি, এখানে ভাত আছে, অনেক কিছুই হয়ে গেছে আর কি। এই যে আলু করলা ভাজা, এখানে কুঁদরই ভাজা, কালকের একটু শাক ছিল তাকে ভাজা, এই হয়েছে ডাল, এখানে হয়েছে বিম কড়াই আলুর তরকারি, আর একটা ডিম দিয়ে আর দু পিস মাছ কাছ কালকে ছিল তাকে দিয়ে ঝাল করেছি। ব্যাস এইগুলোই হচ্ছে। কোনো আজকে আর কোনো রকম চাটনি ফাটনি কিচ্ছু নেই, চাটনিও নেই, আমও নেই, কিছু ছিল না, তাই চাটনি করতে পারিনি। আরে কি জল ভরে তোকে বোতলে জল ভরতে বললাম যে, জল ভরেছিস? ওইটা কি প্যাকেটে কি নিয়েছিস? খাবি এখন ভাত? এখন ভাত খেয়ে উঠে খাবি, এটা খেলে আর ভাত খেতে পারবি না। এটা যদি খেয়ে নিস আর ভাত খেতে পারবি না। থাক ভাতটা খেয়ে নে, খেয়ে নে। বোতল কোথায় নিয়ে গেলি? বোতলটা নিয়েছিস? বোতল কই? ওখানে বোতল থাকবে। ভাতটা কোথায় খাবি? ভাতটা কোথায় খাবি? চল এখানটা, এখানে নিয়ে রাখ, এখানটা নিয়ে রাখ, আমি ভাতটা নিয়ে আসছি।
দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে ছেলেকে বললাম, বাবু আজকে যদি মেলায় যেতে চাস তাহলে একটু পড়তে বসে পড় তাড়াতাড়ি, তাই পড়ে নে, পড়ে নিলে মেলায় নিয়ে যাব। তাই বেলা মানে রাত করেই এসেছি আর কি আবার আজকে মেলায়, তিন চার দিন তো মেলাটা থাকে, তাই পড়িয়ে নিয়ে দশটার দিক করেই এসেছি। যেহেতু এখানে ঝাঁপ আজকে দেখবো, আমাদের এখানে ঝাঁপটা অনেকটা পরে হয়, তাই একটু রাত করেই এসেছি। তাই ওখানে বাজি কিছু ফাটানো হলো, সেসব দেখলাম। দেখার পর আজকে খাবেন আমার
ছেলে হচ্ছে লস্যি খাবে, এখানে লস্যি বিক্রি হচ্ছে দেখেছে, বলে আমাকে লস্যি কিনে দাও। তাই ওখান থেকে একটাই লস্যি নেওয়া হবে, ম্যাঙ্গো লস্যি। বলে দেওয়া হয়েছে যে আমাদের একটা ম্যাঙ্গো লস্যি দাও। আর লস্যির দোকানটা এতটা ভিড় কী বলবো, যেহেতু গরমটা প্রচণ্ড পড়ে গেছে তো এই ঠান্ডার দিকটাই যেন মন চাইছে খাই খাই করে। আইসক্রিম আর লস্যিটা বেশ ভালোই বিক্রি হচ্ছে, তাই আমরাও দাঁড়িয়ে পড়লাম। একটা চেয়েছি, দেখা যাক কখন দেয়। মনে হচ্ছে রেডি হচ্ছে আর কি, আমাদের জন্যই এটা রেডি হচ্ছে। আর একজন অর্ডার করেছে, তো তাদের জন্য রেডি হচ্ছে। ব্যাস মোটামুটি আমাদের বানানো হয়ে গেছে, এবার আমাদেরকে দিয়ে দেবে। এই যে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর দেখো আমার মুখটার অবস্থা দেখেছো, কিছু একটু রাগ রাগ মতো করে তোমার দাদাকে কিছু বলছি। অ্যাকচুয়ালি বলছি বলতে গেলে বলা হয়েছিল ম্যাঙ্গো লস্যির কথা, আর লস্যিটা যে ম্যাঙ্গো লস্যি নয়, মানে কী মেশালো কিছুই বুঝতে পারলাম না। ম্যাঙ্গোর কোনো গন্ধও নেই, স্বাদও নেই, কিচ্ছু নেই। একটুখানি খেয়ে দেখলাম বটে, সেই তো তোমার দাদাকে বলছি নিলাম, পুরো বেকার হয়ে গেল আর কি, শুধু লস্যিরই মতো খেতে লাগছে, কোনো ম্যাঙ্গোর কোনো গন্ধ নেই। যাই হোক নিয়ে ফেলেছে, আর কিছু করার নেই, খেয়ে নিলাম। খেয়ে নিলাম মানে আমরা একটু করে খেয়েছি, বাকিটা ছেলে খেলো আর কি। আর এখানে মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। আজকে সব সন্ন্যাসীদের অনেক রকম নিয়ম রীতি থাকে আর কি, আমরা ঠিক জানি না, যারা সন্ন্যাস নেয় তারাই সব জানে। আজকের রীতিটা দেখতে পাচ্ছি বা নিয়মটা দেখতে পাচ্ছি, সবাই সবাইকে মাথায় চন্দন মানে কপালে চন্দন ফোঁটা দিচ্ছে, আর সবাই সবাইকে মালা পরাচ্ছে। এই মালা পরানোটাই মানে আজকে মানে নিয়ম আর কি, সেটাই দেখতে পাচ্ছি। সবাই সবাইকে মালা পরিয়ে দিচ্ছে আর কপালে চন্দন দিচ্ছে। বেশ ভালো লাগে এই নিয়মগুলো দেখতে। তাই বললাম দাঁড়াও পরে যাবো ওখানে মেলার দিকে, আগে এই দিকটা দাঁড়াও দেখি কীরকম কী। আর ভেতর দিকে তো ওখানে আমাদের কোনো যাওয়ার <laughs> মানে কিছুই নেই, ভেতরে সব সন্ন্যাসীরাই বসে আছেন। তাই দূর থেকে একটুখানি বাবার ত্রিশূলটার ছবি দেখতে পেলাম, কারণ বাবা তো বসে আছে মাটিতে, তাই বাবাকে দেখতেও পাবো না কিছু নয়। তাই দূর থেকে যতটুকু পারার দেখার চেষ্টা করলাম। আর এখানে হবে ঝাঁপ। এখন কটা বাজে জানো? এখন রাত এগারোটা বাজে। এই ঝাঁপ হবে আমাদের এখানে রাত এগারোটার সময়। সব জায়গায় বিকালবেলা ঝাঁপ হয়ে যায়, সবার শেষে হয় আমাদের এখানে ঝাঁপ আর কি। তাই আমাদের যেহেতু রাত এগারোটা বাজে, এবার ঝাঁপ শুরু হয়েছে। আর এখানে ঝাঁপ দেওয়ার জন্য অনেক সন্ন্যাসীরাই এসেছেন, কিন্তু সবাই হয়তো দেবে না, কিছু কিছু অল্প লোক দেবেন। তাই প্রচুর ভিড় হয়েছে ঝাঁপ দেখার জন্য, এত ভিড় হয়েছে কি বলবো। যাক ঝাঁপটুকু দেখে নিয়ে ঘরে যাবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, অনেকটা সময় ধরে ছিলাম ওখানে মেলায় তো, মানে একই রকম জিনিস তবুও ঘুরে ঘাড়ে দেখলাম, নিইনি কিছু, অবশ্যই নিইনি, কারণ আমার কোনো প্রয়োজন নেই নেওয়ার আর কি, কোনো কিছু দরকার নেই আর কি নেওয়ার, সেজন্য নিয়ে জাস্ট মেলাটুকু ঘুরলাম, একটা আইসক্রিম খেলাম, ব্যাস এইটুকুনি। ব্যাস ঝাঁপটুকু দেওয়া হয়ে গেল, এবার ঘর যাব।
আর ওরকম করলে আরো ভেঙে যাবে, আমি খুলতে পারবো না তাহলে। আমাকে উঠে বসতে দে, সব দেখি। চলে চলো, চলো, তোমাকে খেতে দিতে চলো।
চলো চলো চলো।
দেখো আমাকে ঠিকছে।
কি খুলবো?
এইটা
চল।
খুলো।
ভালো লাগছে, হেভি লাগছে কিন্তু।
খোলো।
পরেই থাকি বলো।
হ্যাঁ,
না, খোলো খোলো,
পুরো পারফেক্ট ম্যাচ হয়ে গেছিল কিন্তু।
এখন কিলছে আমাকে।
খোলো আগে, খোলো।
এই হাতটা দেখি।
ওই আমি আনতে পারিনি।
ফেরত দিয়েছো, ফেরত দিয়েছো। আই ভেঙে যাবে ওরকম করে খুলে খুলে তো বেরিয়ে যাবে দেখি।
খোলো খোলো, আমি
আজ একটু মেলায় গিয়েছিলাম, মেলা থেকে এলাম, এখন বাজে রাত বারোটা। এই যে এখন খাওয়া দাওয়া করবো, বারোটা বাজে। আর আসার পথে তিনটে চপ কিনে নিয়ে আসা হয়েছে, তাকে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে তেল দিয়ে নুন দিয়ে ভালো করে মাখানো হচ্ছে। দুপুরে একটু ভাত আছে, আর মাছ তো তোমার দাদার ভাগে সবই পড়ে আছে, তো খায়নি। ও কাছ থেকে এলো তখন অনেকটা বেলা হয়ে গেছে, আর এসে খায়নি, তাই ওর ভাগেরটা সবটাই পড়ে আছে আর কি। এই যে তরকারি ডাল ফাল সবই বসে পড়ে আছে। এটা গরম করেছি, গরম বলে হাত দিতে পারছি না, তাই ভাত আর করিনি। দুপুরেরই ভাত আছে, সেই ভাত মুড়ি কি হলো তোর করে সব খেয়ে নেবো। আর এই যে বারোটা মোটামুটি বেজে গেছে।
বাজতে গেছে।
তুই আর কিছু খাবি না তো? তুই যে বললি আমার পেটে লাগছে, পেটে লাগছে বললি তো?
খাবো ম্যানিয়া।
ও ম্যানিয়া, ম্যানিয়া কি তুই জানিস?
না,
তাহলে বলছিস যে
নাম বলেছে
নাই বলে নাম বলেছি বলে নামি মানে ম্যানিয়া মানে একটা কি বলতো রোগ, রোগের নাম, মানে
মনে
মনের রোগ
খুঁতখুতানি, মনের রোগ এটাকে বলে। পাইনি তা সত্ত্বেও বলবি আমি পেয়েছে পেয়েছে, এরকম মনে মনে করছিস, এটাকেই বলে ম্যানিয়া।
এটা নিয়ে এসে দেখাচ্ছি।
রোজ মেলায় গিয়ে যাক না যাক কিছু একটা কিনে আনা চাই। কাল থেকে আর মেলায় যাবি না বলে দিলাম, আজকেরটাই লাস্ট। কালকে একটা কি নিয়ে এলি, ওই যে স্পিনার ওইটা আর একটা এই বোতল, এগুলো নিয়ে এলি, আজকে আবার ওইটাকে নিয়ে এসছিস।
আর বছর দেখো আমার কাছে কত জিনিস, এই যে দেখো দেখো,
চল। হুম, এই করো তুমি।
তিন তিন
এই অবস্থা। চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে এবার শুয়ে পড়বো, আর দেরি করবো না। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে, পারলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর মোটামুটি আজকের দিনটা খারাপ যায়নি, ভালো মন্দ মিশিয়ে কাটলো। আবার কালকে বছরের শেষ, বছর মানে চৈত্র মাস আজকে লাস্ট একবারে, কাল থেকে আবার বছরের শুরু হবে, বাংলা বছরের শুরু কাল থেকে।
বছরের শেষ দিন।
আর আজকে লাস্ট দিন, মোটামুটি খারাপ কাটলো না, ভালো মন্দ করেই কাটলো। কালকে আবার দিনটা কেমন যায়, বছরের শুভ, তাই না? ঠিক আছে, চলো রাখি এখন, আবার কালকে দেখা হবে।